বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি খাগড়াছড়ির অসাধারণ একটি রেস্টুরেন্টে এবং এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে হিল ফ্লেভার রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে একদমই জিরো পয়েন্ট যেটি রয়েছে, যে জিরো পয়েন্ট ধরে আপনাকে রাঙামাটি বান্দরবন যেতে হবে কিংবা খাগড়াছড়িতে প্রবেশ করতে হবে। তো এই হিল ফ্লেভার এই রেস্টুরেন্টটিতে আসলে কি কি আয়োজন আছে বা আপনি এখানে কি কি ধরনের কোনো আনুষ্ঠানিকতা করতে পারবেন কিনা, খাবার দাবার কি ধরনের আছে, সবকিছু নিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি তৈরি করছি। তো এখানে যেটি হচ্ছে যে আমার ভালো লাগছে, অনেকে যারা আমরা সাজেকের জন্য আসি কিংবা আমরা একটু শহরের বাইরে সুন্দর পরিবেশে আড্ডা দেওয়ার জন্য জায়গা খুঁজে থাকি, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো এই যে হিল ফ্লেভার যে রেস্টুরেন্টটি রয়েছে, দেখেন এখানে ছোট ছোট অনেক জায়গা রয়েছে। একদমই যেটি হচ্ছে যে মেইন রোড, অর্থাৎ খাগড়াছড়ি শহরে প্রবেশের যে মেইন রোডটি রয়েছে, এই মেইন রোড থেকেই কিন্তু উঁচু পাহাড়, এই জিরো মাইলের উঁচু পাহাড়েই কিন্তু এই হিল ফ্লেভার ভিউ এই রেস্টুরেন্টটি। তো এখান থেকে একটু দেখেন সুন্দর, অর্থাৎ এই যে কাঠের ছোট ছোট ঘর করা হয়েছে, এখান থেকে যদি একটু দেখায় আপনাদেরকে, দেখেন এটি হচ্ছে মেইন রোড। এই মেইন রোড দিয়ে কিন্তু দেখেন একদমই শহরের দিকে গাড়িগুলো প্রবেশ করছে, যাচ্ছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আরো কি কি আছে একটু দেখাতে চাই, এবং আপনাদেরকে অবশ্যই থাকতে হবে এই জন্য যে আমি ভিডিওটির মাধ্যমে এখানে ট্রেডিশনাল খাবার কি কি আয়োজন থাকে বা কর্পোরেট লেভেলের বা আপনারা বড় ধরনের টিম যদি আসেন, আসার পরে এখানে কি কি ধরনের ব্যবস্থাপনা রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখেন যে এখানে এরকম 5 জন 6 জন 10 জন করে করে, বিশেষ করে সন্ধ্যার পরের ভিউ তো অসাধারণ। দেখেন এখানে এটি এখান থেকে একদমই ঢালু, দেখেন কতটা ঢালুর উপরে এই কাঠ দিয়ে কিন্তু এই ছোট ছোট বসার জায়গাগুলো করা হয়েছে। পাশাপাশি এদিকে অন্য পাশে আরেকটি হচ্ছে বিষয় হচ্ছে যে এই রেস্টুরেন্টটি ঠিক আপনারা যে পার্বত্য অঞ্চল অর্থাৎ জেলা পরিষদের যে পার্কটি রয়েছে, এই পার্কের ঠিক সন্নিকটে মেইন রোডের মাঝামাঝি জায়গাতে কিন্তু এই রেস্টুরেন্টটি রয়েছে। তো দেখেন এখানে পাহাড়, এখানে গাছের বাগান, উঁচু নিচু পাহাড়। আমরা আপনাদেরকে এই রেস্টুরেন্টে আরো কিছু দেখাবো যে এখানে ঢোকার পরে আমার চোখে পড়েছে যে বেশ কয়েকটি দোলনা, অর্থাৎ এই যে সুতার দোলনা রয়েছে, এই দোলনাতেও কিন্তু আপনারা হেভি মজা করতে পারবেন। অর্থাৎ আপনি যেরকমটা খেতে পারবেন, পাশাপাশি খাওয়ার পাশাপাশি কিন্তু এখানে বিনোদনেরও বেশ কিছু ব্যবস্থা রয়েছে। তো এখানে আমরা একটা মুক্ত মঞ্চ দেখছি, আস্তে আস্তে একটু মুক্ত মঞ্চের দিকে যদি একটু নিয়ে যাই আপনাদেরকে একটু দেখাই। আর এখানে জিরো মাইল থেকে এসে মূলত এই যে একটু সিঁড়ি, এটি হচ্ছে সিঁড়ি, অর্থাৎ সন্ধ্যার পরে আলোক সজ্জিত এই রেস্টুরেন্টটি হয়ে যায়। এখান থেকে দেখুন যে এটি হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িটি বেয়ে কিন্তু আপনাকে একদমই রেস্টুরেন্টে উঠতে হবে। অর্থাৎ একটি উঁচু পাহাড়ের মধ্যেই কিন্তু মূলত যারা আমরা ভ্রমণ প্রিয়সী আছি বা ঘুরতে পছন্দ করি তাদের কিন্তু এই পাহাড়ের প্রতি একটা ভালো লাগা কিন্তু সবসময় থাকে। তো সেই প্রেক্ষাপটে দেখেন এখানে অনেকে আছেন অনেক বড় বড় টিম নিয়ে আসেন, টিম নিয়ে এসে যদি মনে করেন যে আপনারা কোনো আনুষ্ঠানিকতা করবেন, কর্পোরেট লেভেলের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন, গান বাজনা করবেন, সেটির জন্য কিন্তু দেখেন এখানে এটি হচ্ছে মঞ্চ। এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের আনুষ্ঠানিকতা করতে পারবেন, অর্থাৎ এটি একটি রেডি মঞ্চ কিন্তু এখানে তৈরি করা আছে। পাশাপাশি যদি একটু দেখায় আপনাদেরকে, এখান থেকে আপনি যে ভিউটা পাবেন, যেরকমটা খাগড়াছড়ি শহরের প্রবেশের রাস্তাটি পাচ্ছেন, পাশাপাশি এই জেলা পরিষদের যে পার্কটি রয়েছে, এই পার্কটিও কিন্তু, পার্কের পুরো ভিউটাও কিন্তু আপনারা এখানে বসে অনুভব করতে পারবেন এবং দেখতে পারবেন। তো আমরা একটু যেতে চাই এখানকার খাবার দাবারের ব্যবস্থাপনা কি রয়েছে, যারা আপনারা গেস্ট আসবেন তারা কি করতে পারবেন, একটু যাই, একটু রেস্টুরেন্টে একটু দেখাবো আপনাদেরকে। অলরেডি আমি দেখেন এই রেস্টুরেন্টের ভেতর থেকে জেলা পরিষদের যে পার্কটি রয়েছে সেটি কিন্তু একদম ফুললি দেখা যায়। দেখেন এখানে প্রায় আমার মনে হয় প্রত্যেকটি টেবিলে এখানে প্রায় 60-70 জন বা এমন স্পেস যেখানে আপনি প্রায় 100 জনকে নিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। পাশাপাশি যদি এখান থেকে আমরা যাই, দেখেন এখান থেকে যদি যাই, এই যে এই বারান্দাটি রয়েছে, এই বারান্দা থেকে আপনারা এই যে জেলা পরিষদ যে পার্কটি রয়েছে, এই পার্কের পুরো ভিউটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই রেস্টুরেন্টের পাশাপাশি আপনারা কিন্তু এই পুরো ভিউটি কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ খাবার দাবারের পাশাপাশি আর কর্পোরেট লেভেলে বিশেষ করে যখন আপনারা 40 জন 50 জন করে আসেন, অনেকেই আছেন যে আমরা বাংলা খাবার খাবো, অনেকে আছেন আমি ট্রেডিশনাল খাবার খাবো, অনেকেই আছেন যে আমি একটু ভিন্ন কিছু খেতে চাই। সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের এই ভিডিওটিতে কিন্তু অবশ্যই এই যে রেস্টুরেন্টটি রয়েছে, এই রেস্টুরেন্টের ফোন নাম্বার ব্যবহার করব, যেখানে যে ফোনের মাধ্যমে আপনারা আগে থেকে আপনার পছন্দ মতো কোনো আনুষ্ঠানিকতা যদি থাকে, সেটি খাবার দাবারের পছন্দের কোনো বিষয় থাকে, সেটিও কিন্তু এখানে আপনারা আগে থেকে অর্ডার করতে পারেন। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা, দুই পাশে পাহাড়, এক পাশে একদমই মেইন রোড। অর্থাৎ আপনাকে এই রেস্টুরেন্টে আসতে হলে আপনাকে কোনো অলিগলিতে যেতে হবে না, যে প্রধান সড়কটি রয়েছে 0 মাইলে, 0 মাইল থেকে মাত্র গাড়িতে নেমে আপনি 1 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন এই রেস্টুরেন্টটিতে। দেখেন এখানে আমরা একটু দেখাই যে এই ভেতরেও যদি আপনারা দেখেন যে আসলে আমরা যে খাবার খাবো সে জায়গাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার কিন্তু থাকে। সেখানে দেখেন এখানে একদমই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু একদমই তাদের যে কিচেন রুমটি রয়েছে সেটিও কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে রাখা, অর্থাৎ পরিবেশ সম্মত খাবারই কিন্তু আপনারা এখানে খেতে পারবেন। এখানে আমি একটু তারপরে এখানে দেখেন আপনাদের যদি স্পেশালি কোনো গেস্ট থাকে সেখানে একদম সোফা দিয়ে কিন্তু সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। এখানে যদি আপনারা কোনো বুফের খাবার আয়োজন করতে চান, বুফের জন্য কিন্তু এখানে দেখেন একদম এখানে 7 ডিস্ক, অর্থাৎ এই বুফের জন্য কিন্তু দেখেন এখানে সুন্দর টেবিল। তো সেটি হচ্ছে যে একদমই শহরের ফ্লেভার বলেন, গ্রামের ফ্লেভার বলেন, সবকিছু মিলিয়ে আসলে এই রেস্টুরেন্টটিতে আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটু হিল ফ্লেভার্স যে রেস্টুরেন্টটি রয়েছে তার আরেকটু কিছু সাইড আমরা দেখাতে চাই।
দেখেন যত সন্ধ্যা যখন হচ্ছে তখনই কিন্তু আলোক সজ্জিত হয়ে যাচ্ছে, অর্থাৎ বিভিন্ন রং বেরঙের লাইট কিন্তু এখানে এই যে রেস্টুরেন্টটি রয়েছে সেটি আরো বেশি মুখরিত করে তুলছে। এখানে দেখেন এইটি দিয়ে কিন্তু এই যে রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে অনেকে আবার চিন্তা করতে পারেন যে আমি পার্ক থেকে, যেটি জেলা পরিষদ পার্ক হোলি আর্টিজান পার্কটি রয়েছে, তো এই পার্ক থেকে কিভাবে আসবো, এটিও কিন্তু আপনারা একদম জেলা পরিষদ পার্কে প্রবেশের যে মূল ফটকটি রয়েছে, মূল ফটকে প্রবেশ করার আগে হাতের বাম পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে, এটি এই বনের মাঝখান দিয়ে এই পাহাড়টি বেয়েও কিন্তু আপনারা এই মেইন রোড ব্যতীত বা জিরো পয়েন্ট ব্যতীত কিন্তু আপনারা এই রেস্টুরেন্টে আসতে পারবেন। এখানে যে ঘরটি আমরা যেটি দেখছি সেটিও কিন্তু দেখেন একদমই বাঁশের একদম সুন্দর বারান্দার সাইডগুলো, সন্ধ্যার পরে এই যে লাইটগুলো যখন জ্বলে উঠবে তখন আসলে ব্যাপারটা আরো ব্যতিক্রম হয়ে দাঁড়াবে। তো আমরা একটু এখানকার যিনি দাদা রয়েছেন মালিক, ওনার সঙ্গে একটু কথা বলবো। দাদা কেমন আছেন?
আছি দাদা ভালো।
দাদা এটা হচ্ছে যে আপনার এখানে সুন্দর পরিবেশ, কারণ অনেক রেস্টুরেন্টে শুধু খাবারের ব্যবস্থা থাকে, কিন্তু আপনার এখানে কিন্তু একটা মুক্ত মঞ্চ আছে, অনুষ্ঠানও করতে পারবে যে কেউ আসলে।
জি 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 জি
অর্থাৎ রাতের যে আনন্দটা, গান বাজনা যার যেটা ইচ্ছা খাবারের পাশাপাশি সেটাও করতে পারবে।
জি জি।
তো আপনার এখানে ধরেন এই রেস্টুরেন্টে কতজন খাওয়ার ব্যবস্থা করা যেতে পারে?
এখানে 120 জনের হচ্ছে এক সেটআপে বসা যায়।
মানে এক সেটআপে আপনারা 120 জন খেতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে রেস্টুরেন্টটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 12টার সময়। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি ঢাকা থেকে বা দূরবর্তী স্থান থেকে ছেড়ে আসা যে গাড়িটি পৌঁছাবে, পৌঁছানোর পরপরই অলরেডি আপনারা এখানে রেডি পেয়ে যেমন রাস্তা ব্রেকফাস্ট করতে পারবেন, এসে সেখানে রেস্ট পর্যন্ত নিতে পারবেন।
সকালের নাস্তা।
এই গান। আরেকটা জিনিস দাদা যেটি জানবো যে আপনাদের এখানে ধরেন খাবার দাবারগুলো যদি এরকম বড় কোনো পার্টি আসে বা 10 জন 15 জন করে আসে, হ্যাঁ, কি কি ধরনের খাবারের আয়োজন আপনাদের এখানে ফাস্ট ফুডের পাশাপাশি আছে?
ফাস্টফুডের পাশাপাশি হচ্ছে ঐতিহ্যবাহী খাবার কিছু আছে আমাদের, এই যে বেম্বো চিকেন, কলা পাতায় ডিম রান্না হয়, বড়া কেবাং যেটা বলে, আর বেম্বো পিস, এগুলো দিয়ে দিই।
মানে স্পেশালি বারবিকিউ করার মতন যদি কেউ বারবিকিউ করতে চায় সেই সহযোগিতা আপনারা করবেন।
হ্যাঁ, বারবিকিউ আছে।
আর এমনি ট্রেডিশনাল খাবারের মধ্যে এই হাঁসের মাংস বলি, মুরগির মাংস বলি, মাশরুম বলি, বিভিন্ন সবজি বলি, ভর্তা বলি, সব কিছুই আপনাদের এখানে পাবে।
জি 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 জি। মাটন সবজি সব কিছু।
সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করব যারাই আপনারা খাগড়াছড়িতে ঘুরতে আসবেন, এই যে রেস্টুরেন্টটি রয়েছে আমরা সেখানে দাদার ফোন নাম্বারটি অর্থাৎ এই রেস্টুরেন্টের কর্তৃপক্ষের নাম্বারটি আমরা ব্যবহার করব। অবশ্যই আপনারা আগে থেকে যোগাযোগ করে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অর্ডার করেই কিন্তু আপনারা এই রেস্টুরেন্টে খেতে পারবেন। তো আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।